ফ্রেন্ডস, এই ভিডিওতে জেনারেল নলেজ চাকরীর পরীক্ষা প্রস্তুতি আলোচনা পর্ব 3-তে আলোচনা করব ভারতের গুরুত্বপূর্ণ কৃষিজ ফসলগুলির গবেষণাগারের নাম। তা চলুন শুরু করি আজকের আলোচনা। কৃষিজ ফসল ধান, গবেষণাগার উড়িষ্যার কটক, পশ্চিমবঙ্গের চুঁচুড়া। কৃষিজ ফসল গম, গবেষণাগার দিল্লির পুসা। অপশনের মধ্যে দিল্লিও থাকতে পারে, পুসাও থাকতে পারে। কৃষিজ ফসল আখ বা ইক্ষু, গবেষণাগার উত্তরপ্রদেশ বা লখনৌ, কিংবা উত্তরপ্রদেশ বা লখনৌ দুটোর মধ্যে যে কোনো একটা থাকতে পারে, হয় উত্তরপ্রদেশও থাকতে পারে বা লখনৌ থাকতে পারে। কৃষিজ ফসল তুলা বা কার্পাস, মহারাষ্ট্রের নাগপুর। কৃষিজ ফসল চা, গবেষণাগারের নাম অসমের জোরহাট। কৃষিজ ফসলের নাম কফি, গবেষণাগারের নাম কর্ণাটকের চিকমাগালুর। কৃষিজ ফসল মিলেট, গবেষণাগারের নাম তেলেঙ্গানার হায়দ্রাবাদ। চাকরীর পরীক্ষা প্রস্তুতির আলোচনা পর্বে কৃষিজ ফসলের গবেষণাগারগুলি আলোচনা করলাম। খুব শীঘ্রই দেখা হবে পরবর্তী জেনারেল নলেজের আলোচনা পর্বতে। ততক্ষণে আপনারা চ্যানেলের সঙ্গে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।